কুই ব্র্যান্ডের একটা উকুলেলে দেখেন, 26 ইঞ্চির সুন্দর কার্ভ করা, মেহগনি বডির, ডাইকাস্টের টিউনিং কি ব্ল্যাক কালারের দেখেন, হ্যাঁ মেকার মেহগনি বডির,
কুই ব্র্যান্ডের একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, চমৎকার। স্পেশালি যারা কিনা বর্তমানে কিন্তু ইউকুলেলের একটা ট্রেন্ড চলতেছে, আপনারা কিন্তু ভাইরাল হওয়ার জন্য হলেও একটা উকুলেলে কিনতে পারেন।
ডাইকাস্টের টিউনিং কি বডিটা মেহগনির। হ্যাঁ, স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে, স্মিজারের
ওকে
দেখেন, স্মিজারের কাটাওয়ে শেপের। এটার মডেল হলো GUT 350 string. এটা হলো full bright tone, super light গেজের acoustic guitar extra light EJ15। এটা হলো ইলেকট্রিক গিটার বা অ্যাকোস্টিক গিটারের যে যেভাবে ইউজ করে, স্লাইডার, মাহার 5A এবং 7A drum stick, সুন্দর একটা জিনিস।
ওকে, ওকে,
এটা হলো চাইনিজ জিপসি বিশ্বাস, এটা হলো সিগনেচারের বিশ্বাসের ভেতরে হাই কোয়ালিটির একটা গিটার।
সিগনেচারের মধ্যেই
আর গোগোস ব্র্যান্ডের একটা গিটার দেখেন, এটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার, চে কালার, উড কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই মডেলটা হলো চার্ট ব্র্যান্ডের F4050C। এটা হলো মেহগনি বডির, ডাইকাস্টের টিউনিং কি ব্ল্যাক কালারের ডাইকাস্টের টিউনিং কি দেখেন, জোস কোয়ালিটির একটা গিটার। স্কুই ব্র্যান্ডের একটা গিটার, SQI মডেলের একটা গিটার দেখেন, খুবই ভালো কোয়ালিটি, চমৎকার একটা গিটার।
চমৎকার, ডিফারেন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছেন সবার পছন্দের ইকবাল ভাই চলে আসছে কিন্তু নতুন অফার নিয়ে। আর এই যে আজকে কিন্তু ফোয়ারা দিয়ে বের হচ্ছে 25% ডিসকাউন্ট। নতুন বছরে আমরা চলে আসছি আর নতুন বছরের ফার্স্ট ভিডিওতেই কিন্তু ধামাকা দিয়ে দিল ইকবাল ভাই 25% ডিসকাউন্টে। আপনারা যারা কিনতে চাচ্ছেন সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, এরকম চমৎকার একটা শপে আসবেন, আপনার পছন্দের প্রোডাক্টটা দেখে বেছে নিতে পারবেন। এছাড়া 25% ডিসকাউন্টের পাশাপাশি গিটার বা ইউকুলেলের সাথে কিন্তু 5টা থেকে 6টা আইটেমের গিফটও থাকবে। আর এই অফার নিতে হলে আসতে হবে আপনাকে মিরপুর 10-এর দেওয়ান মার্কেটের 6 স্ট্রিংস বিডিতে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া আজকে কিন্তু 25% ডিসকাউন্ট সবাইকে জানিয়ে দিলাম, গুলি করে সবাইকে দিয়ে দিবেন 25% ডিসকাউন্ট।
ভাই এই যে গুলি করব, গুলি গুলি। হ্যাঁ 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 হ্যাঁ। তো ভাই সবাইকে শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি নতুন বছরের প্রথম ভিডিও এবং নতুন বছরেরও সিক্স স্ট্রিংস ভিডিওর পক্ষ থেকে এই শুভেচ্ছা আপনারা গ্রহণ করেন সবার জন্য।
নতুন বছরের ফার্স্ট ভিডিও সবার জন্য
আচ্ছা, আজকে আমরা কিছু অফার নিয়ে আসছি। এই উকুলেলে প্রথমেই শুরু করছি, এই উকুলেলেটা দিয়ে, পরে উকুলেলে আসছে না গিটার আসছে এটা পরের বিষয়। এই উকুলেলেতে পাচ্ছেন 25% ডিসকাউন্ট।
25% ডিসকাউন্ট।
আমাদের নিজস্ব ব্র্যান্ডিং মুনিস্টার, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং মুনিস্টার, 25% ডিসকাউন্ট।
ওকে,
আমাদের এইটার রেগুলার প্রাইস 4500 টাকা। 25% যদি ডিসকাউন্ট দেই তাহলে কত আসে ভাই প্রাইস?
কত আসবে ভাই?
3375 টাকা।
মাত্র 3375 টাকা।
3375 টাকার সাথে ব্যাগ এবং তিনটা পিক সহ দিয়ে দিব।
ওকে, এটার সাথে কিন্তু চারটা গিফট আইটেম পাচ্ছেন, তিনটা পিক একটা ব্যাগ, মোট চারটা আইটেম ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একটা ব্যাগ।
স্ট্রিং দিবেন না ভাই?
ভাই আপাতত এটার সাথে তখনও আচ্ছা আসুক, স্ট্রিং দিব না কি দিব এটা আপনি আসেন তারপরে।
আসুক আসুক আসুক, আসলে ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, আসার পর ইনশাল্লাহ আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ওকে, 2 বছরের সার্ভিস সহ পেয়ে যাচ্ছেন এই উকুলেলেটা আমাদের কাছ থেকে। তো এরপরে আমরা যে উকুলেলেতে চলে যাব সেটা হলো আচ্ছা মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা।
ভাই চলে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু সহজ করে বলে দেন।
গুগল ম্যাপে 6 স্ট্রিংস বিডি দিয়ে সার্চ দিলে আমাদের লোকেশন চলে আসবে। এছাড়া যদি না পান ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা দোকান থেকে লোক পাঠিয়ে অথবা আমি নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
এখন দেখাচ্ছি ভানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে, এটা হলো ইকুলাইজার সহ।
ইকুয়ালাইজার সহ।
দেখেন এটা আমাদের কাছে ইকুলাইজার ছাড়াও আছে ভানগোয়া ব্র্যান্ডের। এই যে দেখেন জোস।
ওকে, চমৎকার দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইটা আমাদের রেগুলার প্রাইস 7500, অফার প্রাইস 6500।
6500,
এটা আমাদের রেগুলার প্রাইস 6000, অফার প্রাইস 5000।
দুইটাতেই 1000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন,
হ্যাঁ, দুইটাতেই 1000 টাকা 1000 টাকা করে ডিসকাউন্ট।
সাথে তো গিফট থাকবে নিশ্চিত।
গিফট তো থাকছেই। এরপরে দেখাচ্ছি এনজয় ব্র্যান্ডের একটা উকুলেলে। এনজয় দেখেন মেগুনি বডি ডাইকাস্টের টিউনিং কি।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 4500, অফার প্রাইস 3399 টাকা।
3399 টাকা।
3399 টাকার সাথে ব্যাগ, তিনটা পিক, 2 বছরের সার্ভিস।
ওকে
এরপরে দেখাচ্ছি হলো মসেন ব্র্যান্ডের 24 ইঞ্চির একটা উকুলেলে, মসেনের। দেখেন এটা খুবই ভালো কোয়ালিটির।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস 5000 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 4200 টাকায়।
4200 টাকা।
4200 টাকাতে দিয়ে দিচ্ছি ব্যাগ এবং পিক সহ এবং 2 বছরের সার্ভিস।
ওকে,
এরপরে দেখাচ্ছি স্কুই ব্র্যান্ডের একটা উকুলেলে।
কুই ব্র্যান্ডের
দেখেন 26 ইঞ্চির সুন্দর কার্ভ করা, মেহগনি বডির, ডাইকাস্টের টিউনিং কি ব্ল্যাক কালারের। দেখেন হ্যাঁ, এইটা আমাদের রেগুলার প্রাইস 10,000 টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
এটার অফার প্রাইস জানার জন্য অবশ্যই অবশ্যই দোকানে আসতে হবে।
হিউজ একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট থাকবে,
হিউজ একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট দিয়ে দিব, 25%ও পেয়ে যেতে পারে এই উকুলেলের সাথে।
সাথে কিছু এটা হচ্ছে আসতে হবে বা কল করতে হবে ডিসকাউন্টটা।
হ্যাঁ, 25%ও পেয়ে যেতে পারে।
ওকে
আচ্ছা আসেন তারপরে দেখাবো। এরপরে দেখাচ্ছি ড্রিম মেকার ব্র্যান্ডের একটা উকুলেলে। দেখেন ড্রিম মেকার মেহগনি বডির,
ওকে, চমৎকার। স্পেশালি যারা কিনা বর্তমানে কিন্তু ইউকুলেলের একটা ট্রেন্ড চলতেছে, আপনারা কিন্তু ভাইরাল হওয়ার জন্য হলেও একটা উকুলেলে কিনতে পারেন।
ডাইকাস্টের টিউনিং কি বডিটা মেহগনির। হ্যাঁ হ্যাঁ কিনতে পারে। এইটা আমাদের রেগুলার প্রাইস 6500, 6500 টাকা।
আচ্ছা,
আমরা যতক্ষণ পর্যন্ত স্টক আছে আমরা 5500 টাকাতে দিয়ে যাচ্ছি, এখনো দিয়ে যাব 5000 টাকাতে।
5000 টাকায়।
আসেন, এটার সাথে ব্যাগ পিক এবং একটা বেল্ট দিব, চেষ্টা করব আরও কিছু দিয়ে দেওয়ার জন্য, যদি সম্ভব হয় আমাদের পক্ষে দিয়ে দিব।
ওকে,
আগে আসেন দেখেন, পছন্দ করেন। এরপর আমরা দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের একটা উকুলেলে।
ডিভাইজারের, এটা হলো UK2430, জোস কোয়ালিটির একটা উকুলেলে।
ওকে।
এটা ডাইকাস্টের টিউনিং কি। এটা আমাদের রেগুলার প্রাইস 4500 টাকা, সাথে ব্যাগ এবং একটা পিক, তিনটা পিক সহ আমরা দিয়ে দিব। এরপরে ভানগোয়া ব্র্যান্ডের আরও একটা উকুলেলে দেখাচ্ছি, দেখেন এটা খুবই ভালো কোয়ালিটির এবং ভালো সাউন্ড, আপনারা সাউন্ডটা শুনতে পারলেন।
ওকে, আচ্ছা, ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস 6000 টাকা, আমাদের অফার প্রাইস মাত্র 5000 টাকাতে।
5000 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে, স্মিজারের,
ওকে ওকে,
দেখেন স্মিজারের কাটাওয়ে শেপের, এটার মডেল হলো GUT350। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 7500 টাকা, আমাদের অফার প্রাইস হলো 6500 টাকা, সাথে ব্যাগ, পিক, স্ট্রিং, বেল্ট সব কিছু সহ।
6500 টাকা।
আমি আরও কিছু উকুলেলে দেখাবো।
ওকে,
ভানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে দেখতে পাচ্ছি, দেখেন ভানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে, জোস কোয়ালিটির।
চমৎকার। ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এইটার প্রাইস হলো, আমাদের রেগুলার প্রাইস হলো 6500 টাকা, আমাদের অফার প্রাইস 5000 টাকাতে দিয়ে দিব, 5000 টাকাতে দিয়ে দিব।
মাত্র 5000 টাকা। ওকে
এরপরে দেখাচ্ছি লোহানো ব্র্যান্ডের একটা উকুলেলে, এই যে লোহানো ব্র্যান্ডের, দেখেন ব্র্যান্ডিং করা আছে সুন্দর করে।
ওকে, একদম খোদাই করা।
হ্যাঁ হ্যাঁ, এটা মেহগুনি বডির, এটা সাউন্ড কোয়ালিটি ভালো, সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এটার, এটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার আমাদের রেগুলার প্রাইস হলো 5500 টাকা, আমরা এটা দিচ্ছি মাত্র 4800 টাকাতে, মাত্র 4800 টাকাতে।
4800 টাকা। ওকে
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি ফেন্ডার ব্র্যান্ডের একটা উকুলেলে, ফেন্ডারের, দেখেন ফেন্ডারের UK26 26 ইঞ্চের একটা উকুলেলে।
ওকে,
এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 6000 টাকা, আমরা দিচ্ছি 2200 টাকা ডিসকাউন্টে 4800 টাকাতে,
6000, মানে এটা কিন্তু প্রায় 25%-এর উপরে ডিসকাউন্ট আছে।
25%-এর কাছেই চলে যাচ্ছে।
ওকে,
এক্সের ব্র্যান্ডের একটা উকুলেলে, খুবই ভালো কোয়ালিটির, দেখেন।
চকলেটের মধ্যে ন্যাচারাল।
হ্যাঁ, প্রাইস ভাই মাত্র 4200, 4200।
প্রাইস কেমন দিচ্ছেন ভাই? 4200 টাকা। আচ্ছা, আসলে কি 200 দিতে হবে?
হ্যাঁ, 200 দিতে হবে, এটা আমাদের আরও বেশি দাম।
ওকে,
এটা আমাদের জ্যাক ড্যানিয়েলসের একটা উকুলেলে, এটা খুবই জোস কোয়ালিটি, 6500 টাকা প্রাইস, 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছে 5500, সাথে 2 বছরের সার্ভিস।
5500। ওকে,
আসলে অনেক উকুলেলে আছে ভাই, কত উকুলেলে দেখাবো।
আপনারা জাস্ট নাম বলবেন, ইনশাল্লাহ হাজির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু অ্যাক্সেসরিজ দেখাই,
ওকে
সেটা হলো ঝুনঝুনি আছে, এক পিস 150 টাকা, 2 পিস 300 টাকা।
ওকে, চমৎকার। 300, দুই পিস নিলে একটু ডিসকাউন্ট করে দিয়েন।
হ্যাঁ, তারপরে কালারিং স্ট্রিং দেখেন, কালারিং স্ট্রিং মাত্র 150 টাকা।
ওকে, Full set.
Ukulele string দেখেন একুইলা 150 টাকা। ডিয়ার do string 10 গেজের 450 টাকা। জিকো স্ট্রিং 180 টাকা।
অ্যালিসের অ্যাকোস্টিক গিটারের স্ট্রিং 200 টাকা। এটাও অ্যালিসের অ্যাকোস্টিক গিটার স্ট্রিং 200 টাকা। এরপরে দেখাচ্ছি অরফ্রি ব্র্যান্ডের ইলেকট্রিক গিটার স্ট্রিং 180 টাকা। অরফ্রি ব্র্যান্ডের অ্যাকোস্টিক গিটার স্ট্রিং 180 টাকা। অ্যালিসের ইলেকট্রিক গিটারের স্ট্রিং 200 টাকা। ডিয়ারডুয়ের স্ট্রিং, এটা হলো full bright tone super light গেজের 450 টাকা। অ্যাকোস্টিক গিটার এক্সট্রা লাইট EJ15 350 টাকা।
350 টাকা,
তারপরে দেখাচ্ছি কেপো, এটা 250 থেকে আমাদের কাছে 650 টাকা পর্যন্ত আছে। এরপরে জিকো ব্র্যান্ডের ইলেকট্রিক স্ট্রিং মাত্র 180 টাকা। এটার ভায়োলিন স্ট্রিং এবং ম্যান্ডোলিন স্ট্রিং 300 এবং 350 টাকা।
180 টাকা।
বেল্ট মাত্র 450 টাকা, বিভিন্ন রকম আছে। তারপরে স্লাইডার, এটা হলো ইলেকট্রিক গিটার বা অ্যাকোস্টিক গিটারের যে যেভাবে ইউজ করে স্লাইডার, এই যে ফ্রেট বোর্ডের নিয়ে ব্যবহার করে এইভাবে।
ওকে,
হ্যাঁ, এইটার প্রাইস মাত্র 550 টাকা।
আচ্ছা, 550 টাকা।
এরপরে ইয়ামাহার 5A এবং 7A
আচ্ছা, ড্রামস্টিক
ড্রাম স্টিক দেখেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা করে।
সুন্দর একটা জিনিস।
ওকে
এটা হলো চাইনিজ জিপসি, জিপসি চাইনিজ।
ওকে,
এটা 8 ইঞ্চি 10 ইঞ্চি অ্যাভেলেবেল আছে। 10 ইঞ্চির প্রাইস হলো 1500 টাকা, 8 ইঞ্চির প্রাইস হলো মাত্র 1250 টাকা।
Chinese product.
হ্যাঁ, মাত্র 1250 টাকা।
Okay,
এরপর আমরা কিছু গিটার দেখি।
guitar মোস্ট ডিমান্ডিং যে গিটারগুলো রয়েছে সেগুলো দেখাবো।
হ্যাঁ, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর গিটার, এটা হলো মুনস্টার ব্র্যান্ডের। আমাদের রেগুলার প্রাইস 3800 টাকা, আমাদের অফার প্রাইস মাত্র 3300, সাথে back pick string, back pick string.
ওকে, মাত্র 3300 টাকা।
এরপরে দেখাচ্ছি সিগনেচার ব্র্যান্ডের একটা গিটার, সিগনেচার।
ওকে
এটা হলো অধিকারী, মন্ডল, হালদার, তিন ধরনের আছে আমাদের কাছে।
ওকে,
অধিকারী এবং হালদার হলো আমাদের 4700 ফিক্সড প্রাইস, আমাদের রেগুলার প্রাইস 5000 টাকা,
আজকে একটু ডিসকাউন্ট হবে,
5500 টাকা, 4700 দিয়ে দিলাম ডিসকাউন্ট, 4700, মন্ডল 4800।
4700 টাকা। ওকে,
এবং এরপরে দেখাচ্ছি হলো বিশ্বাস এন্টারপ্রাইজের একটা গিটার, বিশ্বাস। এটা হলো সিগনেচারের বিশ্বাসের ভেতরে হাই কোয়ালিটির একটা গিটার।
সিগনেচারের মধ্যেই
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 5800, আমরা অফার প্রাইস ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 5200 টাকার সাথে back pick string belt, back pick string belt.
5200 টাকা। okay
এরপরে দেখাচ্ছি সিগনেচার গোগোস ব্র্যান্ডের একটা গিটার। দেখেন এটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার, চে কালার, উড কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এইটার প্রাইস হলো আমাদের 6800 টাকা, আমাদের অফার প্রাইস 6200 টাকার সাথে ব্যাক পিক স্ট্রিং অথবা বেল্ট।
6200 টাকা।
এরপরে দেখাচ্ছি গিবসনের ভেনাস রোজ। দেখেন ভলিউম, এখানে পিক আপ সব কিছু সহই আছে।
ওকে, চাইলে স্টেজ পারফর্মও করতে পারবেন, আউটপুট দেওয়া আছে।
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 7500 টাকা, আমরা 600 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 6900 টাকা, সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট।
7500 টাকা, 6900 টাকা।
এরপরে দেখাচ্ছি টিজিএম ব্র্যান্ডের একটা গিটার, টিজিএম ব্র্যান্ডের, দেখেন জোস কোয়ালিটির দুইটা কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা 7,000 টাকা, একটা 7,200 টাকা আমাদের অফার প্রাইস।
ওকে
এগুলো কিন্তু 8.5 করে বিক্রি করে যে কোনো জায়গায়। 7,000 টাকা এবং 7,200 টাকা, দুই রকম কোয়ালিটির আছে।
ওকে,
আমাদের এই অফারটা চলবে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত।
জানুয়ারির 31 তারিখ পর্যন্ত। এরপর আবার ভ্যালেন্টাইন অফার আসবে ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ, তারপরে ভ্যালেন্টাইন অফারের জন্য সবাই প্রস্তুত থাকেন। ভ্যালেন্টাইন অফারের জন্য দ্যাটস রহমান চ্যানেল, আমাদের six strings BD YouTube channel এবং আমাদের সিক্স স্ট্রিংস বিডি ফেসবুক পেজে চোখ রাখেন, পোস্টগুলো দেখেন, শেয়ার করেন, তাহলে আপনারা সব ধরনের।
ভ্যালেন্টাইন অফারে কিন্তু আসবে ডিসকাউন্ট, উড়াধুরা ডিসকাউন্ট।
আর ভ্যালেন্টাইন অফারে একটা কথা দিচ্ছি যে বাই ওয়ান গেট ওয়ান কিছু একটা থাকবে।
আচ্ছা, তার জন্য আবার বসে থেকে এই অফার মিস করে ফেললেন না, কারণ যাদের লাগবে এখন আবার এই অফারে নিয়ে নেন।
হ্যাঁ, স্পেশাল অফার। হ্যাঁ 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 আর এটা যে গিটারে থাকবে বিষয়টা কিন্তু এমন না, অন্য যে কোনো কিছুতে থাকবে।
আচ্ছা,
যাই হোক, এটা আমি মানে টুইস্ট হিসেবে রেখে দিচ্ছি।
নেক্সট ভিডিওতে আসবে।
এটা হলো চার্ট ব্যান্ডের একটা গিটার F4050C।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এই মডেলটা হলো চার্ট ব্র্যান্ডের F4050C। এটা হলো মেহগুনি বডির, ডাইকাস্টের টিউনিং কি, ব্ল্যাক কালারের ডাইকাস্টের টিউনিং কি দেখেন, জোস কোয়ালিটির একটা গিটার। এটা আমাদের রেগুলার প্রাইস 12,500, আমরা 2,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 10,500। আসেন, চেষ্টা করব আরও বেশি ডিসকাউন্ট করার।
10,500।
চার্ট ব্র্যান্ডের একটা ক্লাসিক্যাল গিটার দেখাচ্ছি।
ওকে
চার্ট ব্র্যান্ডের এটা হলো EC3940। দেখেন কাটাওয়ে শেপের ক্লাসিক্যাল গিটার খুঁজে সবাই। এইটা আমাদের রেগুলার প্রাইস 10,500, অফার প্রাইস 9,500, 9,500।
ওকে, 9,500 টাকা।
তারপর দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের একটা গিটার, ডিভাইজার 720A, আমাদের 12,500 টাকা, 1,500 টাকা ডিসকাউন্টে পাচ্ছে মাত্র 11,000 টাকাতে।
ওকে, গ্লসি বডি, 11,000 টাকা।
সাথে 2 বছরের service, back pick, string belt সব কিছু।
ওকে,
ডিভাইজার ব্র্যান্ডের 120 40 ইঞ্চি এবং 36 ইঞ্চি টাবেল দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটার প্রাইসই আমাদের সেম 12,500 টাকা, আমাদের অফার প্রাইস হলো 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
এরপরে দেখাচ্ছি চার্ট ব্র্যান্ডের আরও একটা গিটার, এটা হলো 4030C। দেখেন অনেক জোস কোয়ালিটির একটা গিটার এটা।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস 12,500, আমরা 2,500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 10,000 টাকাতে। 2 বছরের সার্ভিস, সাথে ব্যাক পিক স্ট্রিং সহ।
10,000 টাকা। ওকে,
এরপরে দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের একটা গিটার 707 মডেলের, 707, দেখেন জোস কোয়ালিটির।
707,
এটা আমাদের 10,500 টাকা প্রাইস, আমাদের অফার প্রাইস 9,800, 9,800।
9,800 টাকা। এরপর কোনটা দেখাবো আমরা?
আচ্ছা, এরপরে দেখাবো হলো স্কুই ব্র্যান্ডের একটা গিটার, SQI মডেলের একটা গিটার। দেখেন খুবই ভালো কোয়ালিটি, চমৎকার একটা গিটার, চমৎকার।
চমৎকার, ডিফারেন্ট, যারা কিছু ডিফারেন্ট চাচ্ছেন, ইউনিক চাচ্ছেন, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 16,500, আমরা 16,500 না, 15,000-ও না, আমরা দিচ্ছি মাত্র 14,000। Back pick string belt, back pick string belt সব কিছু দিয়ে।
14,000 টাকা। ওকে,
এরপরে দেখাচ্ছি এই ব্র্যান্ডেরই, স্কুই ব্র্যান্ডেরই আরও একটা গিটার, এটা হলো SQHS, SQHS।
দেখেন জোস ডাইকাস্টের টিউনিং, এটা খুবই ভালো কোয়ালিটির গিটার, অনেক কোয়ালিটি সম্পন্ন একটা গিটার।
ওকে,
এইটা আমাদের রেগুলার প্রাইস 17,500, আমরা দিচ্ছি 2,500 টাকা ডিসকাউন্টে মাত্র 15,000 টাকাতে, সাথে ব্যাকপিক, স্ট্রিং বেল্ট।
আচ্ছা, 15,000 টাকা।
এছাড়াও আমাদের এখানে কাহন সব কিছু পাবে। এই যে আমাদের কাহন আছে,
আচ্ছা,
ছোট কাহন বড় কাহন সব কিছুই পাবে, জিপসে, তারপরে আমাদের কাছে হাত বায়া, খমক সব কিছুই আছে আমাদের কাছে।
ট্রাভেল কাউন্ট সব কিছুই পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অনেকে ভাই ঢাকার বাইরে আছে, তারা কিভাবে নিতে পারবে?
ঘুঙুর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। কুরিয়ার চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন 250 থেকে 300 টাকা। ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এইখানে আমাদের সব কিছু আমরা আপনাকে প্রোভাইড করে দেবো, আপনি ওই অনুযায়ী অ্যাডভান্স আমাদেরকে পেমেন্ট করবেন।
তারপর হচ্ছে আপনি সম্পূর্ণ প্রোডাক্টের টাকা ক্যাশ অন ডেলিভারিতেই পাচ্ছেন।
250 থেকে 300 টাকা সম্পূর্ণ টাকা প্রোডাক্টের টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনি রিসিভ করে তারপরে পেমেন্ট আপনি দিয়ে দিবেন কুরিয়ারের সার্ভিসের অফিসে অথবা যে ডেলিভারি ম্যান যাবে সেই ডেলিভারি ম্যানের কাছে।
ওকে, যারা কিনা ভিউয়ার্স গিটার আইটেম কিংবা গিটারের যে অ্যাক্সেসরিজ, ইউকুলেলে বা এক কথায় মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কিনতে চাচ্ছেন, একটা ট্রাস্টেড শপ হতে পারে সিক্স স্ট্রিংস বিডি।
হ্যাঁ।
এখানে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন। আর অফার কিন্তু অলরেডি চলতেছে, এই অফার লুফে নেন, সামনে আবার অফার আসতেছে, সেটার জন্য ওয়েট করেন। ভাইয়ার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে চোখ রাখতে পারেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলেও ফেব্রুয়ারি যে নতুন ভিডিওটা আসবে অফার সম্পর্কে জানতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।